বল্লা মায়ের পছন্দের ভোগ নিয়ে মন্দিরে প্রবেশ করলাম। সামনেই বল্লা মা। মায়ের মন্দিরে প্রবেশ করতে পারবো ধারণার বাইরে ছিল। ভক্তদের ধাক্কাধাক্কি খেয়ে কোনো রকম করে তো মায়ের সামনে পৌঁছালাম। মন্দিরের বাইরে কোনো গল্পই নেই। মন শান্তি করে মায়ের কাছে পুজো দিলাম। বাট যখনই প্রসাদ নিয়ে মন্দির থেকে বেরোলাম, ও মাই গড, এত ক্রাউড! সবাই একসাথে বাতাসা ছাঁচ ঢিল মারছে। আমি আছি গেটের বাইরে, এখান থেকে বাইরে কি করে বেরোবো? বাট গল্পটা এতটাও সোজা নয়। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক ভোর 5:19। স্নান করে ধোয়া জামা কাপড় পরে বেরিয়েছি, চারিদিকে কুয়াশায় কুয়াশা। এই ওয়েদারে ঠান্ডা যেন আমার মুখে আর নাকে না লাগে। পরে নিয়েছি মাস্ক। BMW ঝাঁকুনি খেতে খেতে চলে এলাম বল্লা মন্দিরের অফিসের সামনে। চিন্তা ভাবনায় মগ্ন হয়ে পড়লাম কোনো কিছু জোগাড় লাগাতে পারি কিনা। চেন থাকলে কত সুবিধে। সোজা অফিসের ভেতরে এন্ট্রি করলাম, সেখানে বসে অপেক্ষা করছি। এই আলমারি দেখতে লাগছে কত সুন্দর। স্টাফ আসার পরে ফ্রিতে পেয়ে গেলাম বল্লা মায়ের ভিআইপি পাস, একদম ফ্রি। আন্টি দাঁড়িয়ে আছে কদম ফুল নিয়ে। এদিকে বলি দেওয়ার জন্য এখন থেকেই লাইন লেগে গিয়েছে। আজ বল্লা মায়ের পুজোর দিন, এখনো মায়ের ফেভারিট প্রসাদ তৈরি হয়েই যাচ্ছে। একদিকে তৈরি হচ্ছে, একদিকে দোকান লেগে পড়েছে। কি কি নেই, খাজা, বাতাসা, ছাঁচ, বড় বড় নকুলদানা, কদমা, লাড্ডু, সন্দেশ। এর মধ্যেই বল্লা মায়ের ফেভারিট কিন্তু ছাঁচ, বড় বড় কদমা, নকুলদানা। সেগুলোই ভালো মতন করে নিচ্ছি বেছে। যেগুলো যেগুলো নিবো বেছে বেছে দিলাম। দাদা ফটাকসে হাড়ি বের করে মুছে তার মধ্যে ভোগগুলো দিল ভরে। হাড়ি ভালো মতন করে সাজিয়ে মেপে নিয়ে মস্ত করে আমার হাতে বিল ধরিয়ে দিল ভালো মতন রশি দিয়ে কাগজ দিয়ে মুড়িয়ে বেঁধে। দাদু বিক্রি করছে দারুণ দারুণ কদম ফুল, নিতে হবে আমায়ও।
ভালো দেখে দাও, ভালো দেখে
দাদু ভালো দেখে বড় বড় দেখে কদম ফুল বেছে বেছে আমায় দিয়ে দিল। 3 জোড়ার দাম নিল আমার কাছ থেকে 30 টাকা। দেখে তো মনে হচ্ছে হেব্বি। প্রস্তুত হয়ে পড়লাম বল্লা মায়ের কাছে যাওয়ার জন্য। দোকানদারকে ভিআইপি পাস দেখিয়ে খুশি মনে এগিয়ে পড়লাম বল্লা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এত বড় লাইন, লাইনে আমাকে দাঁড়াতেই হবে না। লাইনের ভেতর থেকে মাঝখান দিয়ে সোজা এগিয়ে গেলাম। সামনেই কত ভিড়। এত ভিড় দেখে মাথাটা আমার খারাপ হচ্ছিল ঠিকই, কিন্তু মনে মনে আমি খুশি হচ্ছিলাম আমার পকেটে আছে ভিআইপি পাস। এত ভিড় আমার কাছে কিছুই না। ফটাকসে যাবো, সোজা মন্দিরে প্রবেশ করব। ধীরে ধীরে যতটা মন্দিরের সামনে যাচ্ছি, চারিদিকে দেখতে খুব ভালো লাগছে। ছোট ছোট কালিমা কাঁধে করে নিয়ে যাচ্ছে। ভোর 6টা, এত কুয়াশার মধ্যেও এত পরিমাণে ভিড়। যেসব ভক্তদের কালী মায়ের মানত আছে, মন্দিরে পুজো করে ঠিক নিয়ে যাচ্ছে এই রুমে। ভোরের আলো সবে উঠেছে, সূর্যের আলো ধীরে ধীরে যাচ্ছে মাথার ওপর। এত ভিড়ের মাঝে ধীরে ধীরে পৌঁছে গেলাম খুশি মনে ভিআইপি গেটের সামনে। এসে দেখি ভাই এখানেও লাইন, মাথা খারাপ। ভিড়ের মাঝে বিক্রি হচ্ছে কত কত কিছু, ময়ূরের পালক, হাওয়াই কুলফি। বাট এই কি হলো, ভিআইপি গেটে তালার চাবি হারিয়ে গেছে। পুলিশ তুলতে শুরু করলো ফটো। তবে কি ভিআইপি পাস নিয়েও মায়ের দর্শন পাবো না? তখনই একটা ইট জোগাড় করে ভিআইপি গেটে তালা ভাঙতে শুরু করলো। তালা খুলে গেল পাথরের আঘাতে। ভিড়ের মাঝে ভোগের হাড়ি নিয়ে ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে।
This is VIP card power bro. সেই সব থেকে দূর মন্দিরে পা দেওয়ার সাথে সাথেই আমি একটা আলাদাই শান্তি ফিল পাচ্ছি। সামনেই আছে মা বল্লা। এখানেও ভিড়ের ধাক্কা ধাক্কি খেতে খেতে ধীরে ধীরে ঢুকে যাই মায়ের মন্দিরের ভেতরে। জয় মা বল্লা, জয় মা বল্লা। মায়ের সামনে লাইন করে যেতে হচ্ছে। মায়ের ভোগের প্রসাদের হাড়ি কাঁধে নিয়ে গুটি গুটি পায়ে লাইন বেয়ে বেয়ে এগোচ্ছি। মন্দিরের বাইরেও কত ভিড়। এখন তো সবে সকাল, আসল পুজো তো রাতে, তাই এখনই কত ভিড়। রাতে কি হবে তাই ভেবে সকালেই পুজো দিতে চলে এসেছি। সত্যি মায়ের মুখ দেখতে খুব মিষ্টি, মায়ের কত মহিমা। দক্ষিণ দিনাজপুর বলেও নয়, ওয়েস্ট বেঙ্গল হোক কিংবা ইন্ডিয়ার দেশের বাইরে বাংলাদেশ থেকেও মাকে পুজো দিতে, মায়ের পুজো দেখতেও চলে আসে। বল্লা মায়ের ভক্ত সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। Because মন থেকে মাকে পুজো দিবে তুমি, মনের ইচ্ছে পূরণ করবে সব তোমার। আমিও চলে এসেছি মায়ের সামনে। পণ্ডিত মশাই ভোগের প্রসাদ নিয়ে দিতে শুরু করলো পুজো। মায়ের কাছে পুজো দিয়ে দিয়ে দিল আমায় হাড়ি। কিন্তু এই সময়গুলো কিভাবে কাটছিল আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। পুজো দিয়ে পণ্ডিত মশাই আমায় টিপ দিয়ে দিল। যতই মন্দিরের সামনে মায়ের সামনে আছি আমি, মন প্রাণ আমার জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে আরো কিছুক্ষণ থাকি, আরো কিছুক্ষণ থাকি। পণ্ডিত মশাই ফুল বেলপাতা দিতে ভুলে গিয়েছিল, টুকুস করে ঢুকিয়ে নিলাম আমি। মায়ের পায়ের কাছেই আছে মায়ের থান, তারপরেই আছে মায়ের মূর্তি। আজ বিকেল হতে না হতে মায়ের গয়নাগাটি সব পরিয়ে দিবে। পুজো দিলাম ঠিকই, কিন্তু মায়ের সামনে বেশিক্ষণ থাকতে পারলাম না। বাইরে বেরিয়ে এটা কি দেখছি ভাই, যে যার মতো ছাঁচ কদমা বাতাসা ঢিল মারছে মায়ের কাছে। Because এখানে এমনটাই হয়। পণ্ডিত মশাই পুজো দিয়ে দেওয়ার পর সবাই দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে মায়ের কাছে ভোগ নিবারণ করে। বছরের পর বছর এইভাবেই চলে এসছে। বাট প্রবলেমটা তো এটাই, এর থেকে বেরোবো কি করে? মাথায় আমার লাগলো ঢিপ করে বাতাসার বাড়ি। চিন্তায় পড়ে গেলাম। বেরোনোর রাস্তা ঠিক সামনে। জয় মা বল্লা করে তখনই মাথা নিচু করে দিলাম দৌড়। বল্লা মাকে ভালোবেসে থাকলে অবশ্যই ফটাকসে কমেন্ট বক্সে বলো জয় মা বল্লা। একটা বছর বলে নয়, 400 থেকে 450 বছর ধরে এইভাবেই পুজো হয়ে এসছে। মা খুবই জাগ্রত, সবার ইচ্ছে পূরণ করে, তাই তো মায়ের কত কত ভক্ত। বাট তুমি এখনো করলে না ফলো।